ইন্দো প্যাসিফিক কৌশলে বাংলাদেশের অংশগ্রহণ চায় ইইউ। ইউরোপীয় ইউনিয়নের ইন্দো প্যাসিফিক কৌশল বা আইপিএস এর 7 ধাপেই কাজ করার সুযোগ থাকার কথা তুলে ধরে বাংলাদেশকেও এতে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন ইউরোপীয় জোটের ইন্দো প্যাসিফিক বিষয়ক বিশেষ দূত গাব্রিয়েল ভিসেন্তিন। যখন বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে, তখন আমাদেরকে সম্পর্ক এগিয়ে নেওয়ার পাশাপাশি অর্থনৈতিক সম্পর্ককে গভীর করতে হবে। এটাকে একটা খোলামেলা আমন্ত্রণ হিসেবে নিতে পারে বাংলাদেশ। ইউরোপীয় ইউনিয়নের দেশি বেসামরিক ও সামরিক মিশনে অনেক ধরনের উদ্যোগ রয়েছে যেটাতে অংশগ্রহণ করা যায়, যা উন্মুক্ত ব্যাপার। যৌথ মহড়ার মতো কার্যক্রম এতে আছে। ভিয়েতনামের সঙ্গে আমাদের এমন একটি সমন্বিত সহযোগের চুক্তি আছে যেটা বাংলাদেশও অনুসরণ করতে পারে। ইইউর ইন্দো প্যাসিফিক কৌশলের বড় অংশ জুড়ে কানেক্টিভিটি রয়েছে জানিয়ে বিশেষ দূত জানান, এক্ষেত্রে আমাদের দর্শন হচ্ছে সংযোগ তৈরি করা, নির্ভরশীলতা নয়। এই প্রকল্পগুলোতে ঋণের ব্যবস্থা হবে দীর্ঘমেয়াদী পরিপ্রেক্ষিত চিন্তা করে। সুতরাং এটা ঋণগ্রহীতা দেশকে নির্ভরশীলতা তৈরির বদলে তাদের উন্নয়নে সহযোগিতা করবে। ভারত ও প্রশান্ত সাগর অঞ্চলে চীনের আধিপত্য ঠেকানোর লক্ষ্য নিয়ে ইন্দো প্যাসিফিক কৌশল নিয়েছিল যুক্তরাষ্ট্র। জো বাইডেন সরকার গঠনের পর যুক্তরাষ্ট্রের ওই কৌশলে পরিবর্তন আসার কথা অনুষ্ঠানে তুলে ধরেন ভিসেন্তিন। তবে ইইউর ইন্দো প্যাসিফিক কৌশল শুরু থেকেই সবার জন্য উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক হিসেবে রয়েছে বলে দাবি করেন তিনি এবং বলেন, যেসব অংশীদার আমাদের সঙ্গে কাজ করতে চায়, এটা সবার জন্য অন্তর্ভুক্তিমূলক ও উন্মুক্ত। আফ্রিকার পূর্ব উপকূল থেকে শুরু করে প্রশান্ত মহাসাগর পর্যন্ত এটা বিস্তৃত, যার মধ্যে চীনও রয়েছে। আমাদের কৌশল সহযোগিতার জন্য, বিরোধ বাঁধানোর জন্য নয়। প্রতিরক্ষা ইস্যুতে ইউরোপীয় ইউনিয়ন উপস্থিতি বাড়াতে চায় জানিয়ে তিনি জানান, আমাদের অপারেশন আতালান্তা চলমান রয়েছে, যাতে আমরা স্থানীয় নৌবাহিনীর মাধ্যমে অনেক যৌথ মহড়াও করেছি। আমরা নতুনভাবে সমন্বিত ম্যারিটাইম কার্যক্রম হাতে নিয়েছি, যা ভারত মহাসাগরের উত্তর পশ্চিমাঞ্চল থেকে হরমুজ প্রণালী পর্যন্ত বিস্তৃত। রোহিঙ্গা ইস্যুতে এক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, বাংলাদেশে রোহিঙ্গাদের আশ্রয় কোনোভাবে স্থায়ী কিছু নয়। তাদের ঘরে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি না হওয়া পর্যন্ত একটি সাময়িক ব্যবস্থা মাত্র। এটা আমরা স্বীকার করি এবং গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে বিবেচনা করি। এক্ষেত্রে আঞ্চলিক অস্থিতিশীলতার একটি বাস্তবিক উপাদান রয়েছে। সে কারণেই আমরা বাংলাদেশ সরকারের সঙ্গে এ বিষয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই।